থাইল্যান্ড থেকে মালয়েশিয়াতে আমি কিভাবে যাব আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ঘটনাটি দেখাবো। আমি এখন ব্যাংককে আছি। আমি যখন ব্যাংকক থেকে আমি গাড়িতে করে যাব বলে মানে চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু ওইখান থেকে কিছু মানুষ বলেছে আপনি গাড়িতে করে গেলে অনেক টাকা লাগবে, এটা করে না গিয়ে আপনি ট্রেনও করে যান, তাড়াতাড়ি যেতে পারবেন, আবার টাকাও কম লাগবে। তো তাদের বুদ্ধি শুনেই আমি এখন মেট্রো রেলে এসেছি। মেট্রো রেলে আমার তিরিশ বাত লেগেছে আর সময় বিশ মিনিটের মতো লেগেছে। আমি এয়ারপোর্টে এসেছিলাম। তো মেট্রো রেল দেখেন চলতেই আছে, চলতেই আছে, অনেক অনেক স্পিডে চলে। ওই আমাদের বাংলাদেশের মতনই রাস্তা রাস্তায় অল্প কিছুক্ষণ থামায়, যাত্রী নামায় এবং আবার যাত্রী উঠায়, এরকমই আর কি। তো ট্রেনের ভিতরে একটা কিউট বাচ্চা দেখতে পারলাম, তাই ভাবলাম একটু ভিডিও করি। বাচ্চাটা কিন্তু আসলে অনেক কিউট। তো আমি এয়ারপোর্টে চলে আসলাম। কিছুক্ষণের মধ্যেই আমি ইমিগ্রেশন ক্রস করেছি এবং ইমিগ্রেশনের ওইখান থেকে কিন্তু ভিডিও করা একেবারে নিষিদ্ধ ছিল, তো সেই কারণে আমি ভিডিওটি এই স্ক্রিনে দেখাতে পারছি না। হ্যাঁ, তো আমি এখন যাচ্ছি, আমি আমার ইমিগ্রেশন কমপ্লিট। এখন আমি এখানে অনেক শপিং আছে, ওইখানে আমার ওয়েট করতেছি। আমি আরও এক ঘন্টা পর আমার ফ্লাই, আমার ফ্লাইটা ওইখানে ওঠে নাই এখনও। তো আমি এখানে হাঁটাহাঁটি করছিলাম আর একটু ভিডিও করছিলাম। থাইল্যান্ড এয়ারপোর্ট এতটাই সুন্দর যা বলার বাহিরে। আপনারা দেখেন কতটাই পরিষ্কার, কতটাই ক্লিন। এখানে অনেক পর্যটকরা আসে বেড়াতে। থাইল্যান্ড হলো একটি টুরিস্ট দেশ, এখানে অনেক টুরিস্টরা আসে বেড়াতে। আবার থাইল্যান্ডে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আপনারা দেখেন এয়ারপোর্ট কত সুন্দর, পরিষ্কার, ক্লিন। এই এয়ারপোর্টটা কিন্তু আমার আসলেই অনেক ভালো লেগেছে। এখানে যে শপিং মলে দেখছেন অনেক অ্যালকোহল শপ আছে এখানে। এখানে অ্যালকোহল বৈধ, আর আমাদের বাংলাদেশে কিন্তু অ্যালকোহলটা একেবারে অবৈধ। আপনি আমি যখন থাইল্যান্ড থেকে বাংলাদেশে আমার এক ভাই বলেছিল একটা নিতে, তো আমি নিয়েছিলাম। বাংলাদেশ এয়ারপোর্ট থেকে কাস্টমার রেখে দিয়েছে একটা রিসিট ধরিয়ে দিয়ে। এখনই আপনারা দেখতে পারবেন থাইল্যান্ডের একটি ঐতিহাসিক একটা জিনিস। আপনারা দেখেন, এইটা দেখেন, আমি জানি না এটা কি, দুই পাশ থেকে দুইজন টানাটানি করতেছে। এটা আমি শিওর জানি না এটা কি বলে, এটাকে কি বলে। তো অনেকেই এটাকে ভিডিও করছে আর কি, তা ভাবলাম আমি একটু ভিডিও করে নেই। তো ওই যে দেখেন ওই স্ক্রিনে এখনও কিন্তু আমার ফ্লাইটের নামটা আসে নাই ফ্লাইটের। তো এটা আমি অনেকজনকে জিজ্ঞাসা আমার কাউন্টারটা কোথায়, আমি কোথায় থেকে প্লেনে উঠবো। তারা বলছে ওই স্ক্রিনে আপনার এখানে আসবে বোর্ডিং পাসের ওইখানে লেখা থাকবে ওই নাম্বারটা, আপনি ওইখানে আসলেই ওই কাউন্টারে যাইতে পারবেন, গেলেই আপনার ফ্লাইটটা পাবেন কোথায়। তো আমি নর্মালি মালয়েশিয়ান এয়ারলাইন্স দিয়েই যাচ্ছিলাম। মালয়েশিয়া এয়ারলাইন্স অনেক সুন্দর, ভালো।
সার্ভিস অনেক ভালো। থাইল্যান্ডে এয়ারপোর্টে আমি আসলাম আইসা, তো এখানে অনেক মানুষ আনাগোনা আছে, বেশিরভাগই কিন্তু এখানে ভিজিটর, ভিজিটর বেশিরভাগই। তো থাইল্যান্ডের মানুষ অনেক কম, ভিজিটররাই বেশি মানে আসে থাইল্যান্ড ঘুরতে আর কি। দেখতে পাচ্ছেন এগুলা কোন এয়ারলাইন্সের আমি শিওর জানি না, তো অনেক সুন্দর তাদের পোশাকগুলা, সেই কারণে আর কি আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আমার ফ্লাইট অলরেডি কমপ্লিট, আমি বিমানে উঠেছি, এখন বিমান আকাশের উপরে উঠছে মালয়েশিয়ার উদ্দেশ্যে। আমি বিমান থেকে কিছু ভিডিও ভাবলাম ধারণ করি, কারণ আপনাদেরকে দেখাতে পারবো বিমান থেকে মানে আকাশের নিচটা কতটা সুন্দর দেখা যাচ্ছে, লাইট কি সুন্দর। আমি কিন্তু এখন মালয়েশিয়ার আকাশে আছি, তো মালয়েশিয়ার আকাশে আমি নিচে আছি, আকাশের ওপর থেকে কিন্তু ভিডিও করলে কিছুই দেখা যায় না, তাই আমি ওই ভিডিওগুলো এই মানে স্ক্রিনে আমি উঠাই নাই আর কি। তো আমি এখন মালয়েশিয়ার আকাশে আছি, কি সুন্দর দেখা যাচ্ছে Malaysia. আসলে মালয়েশিয়াটা অনেক সুন্দর, কিন্তু এখানে অনেক বাংলাদেশি পর্যটকরা আছে, অনেক বাংলাদেশি ওয়ার্কাররা আছে, সেই কারণে মালয়েশিয়াতে এখন একটু কাজকামের সমস্যাটা। আমি এই মুহূর্তে Malaysia এয়ারপোর্টে এসে পৌঁছে গেছি। এই যেখানে আমি একতলা থেকে আমি তিনতলায় অনেক মানুষ এখানে আসে। তো আমার এক ফ্রেন্ড বলল, তুমি একতলায় থেকো না, এখানে ঝামেলা হইতে পারে, তো তিনতলায় অনেক ওয়েটিং জায়গা আছে, ওইখানে চলে যাও। তা আমি ওয়েটিং জায়গাতে আইসা পড়লাম। এখানে আইসা অনেকটা সময় বসেছিলাম। তো আমার ফ্রেন্ড রাস্তায় ছিল, আমার পরিচিত আর কি, সে আমাকে রিসিভ করেছে, তার বাসায় নিয়ে গেছে। তারপর এই আর কি মালয়েশিয়ার জার্নিটা। তো তারপরের দিন সকালে সে আমার গাড়ি করে নিয়ে একটু ঘোরাচ্ছে, মালয়েশিয়াটা দেখাচ্ছে। তারও হয়তো বা কাজ আছে, কাজ ছাড়া তো আর কেউ নাই, কাজ না করলে খাবার পাবে কোথায়। এই যে তার, এটা হলো তার কাজের প্লেস, এখানে সে মানুষ খাটায় আর কি, মানুষ দিয়ে কাজ করে, সে কাজ নেয় আর কি। এখানে আমি ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। ওই যে ওইখানে দেখাচ্ছে এই কাজটা সে নিয়েছে। তো যাই হোক, অবশেষে মালয়েশিয়াটা আমার খুবই ভালো লাগলো। এখন আমার একটা ইচ্ছে কি, আমি ওই কুয়ালালামপুর সিটিতে যাবো আর কি। এটা হলো সিরামবান, সিরামবান আমি এখন আছি। তো সিরামবান সিটিটা কিন্তু মোটামুটি খারাপ না, ভালোই আর কি। নিজের কাছের মানুষের কাছে থাকলে মালয়েশিয়াতে আসলে কোনো খরচই হয় না। আমার কিন্তু মালয়েশিয়াতে এক টাকা খরচ হয় নাই, আর তারাই সব খরচ করেছে, তারা আমার একদিন নিয়ে ঘুম মানে ঘুরাইছে আর কি। বাস্তব কথা বলতে কি, নিজের টাকা থাকলে কিন্তু অনেক সুযোগ সুবিধা থাকে। আমার টাকাতে যদি আমি হোটেলে থাকতাম তাহলে মনে করেন আমি কুয়ালালামপুরটা সব জায়গাটা ঘুরে ঘুরে দেখতে পারতাম, কারণ অন্যজনের টাকা তো, সে আমাকে এদিক সেদিক নিয়ে গেছে আর কি, আমি ভালো মন্দ কিছু বলতেও পারি নাই আর কি।
আমি সেরামবান ছিলাম, সেরামবান থেকে কুয়ালালামপুর অনেক দূরে, সেই কারণে আমি আসতে পারি নাই, যেহেতু আমি অল্প সময়ের জন্য মালয়েশিয়াতে এসেছিলাম। আপনারা দেখছেন এই যে মালয়েশিয়ার কি সুন্দর এক দৃশ্য, ওই যে কেরাল কুয়ালালামপুরের টাওয়ারটা দেখতে পাচ্ছেন, টুইন টাওয়ার, ওইটাকে টুইন টাওয়ার বলা হয়। তো আমি ওইখানে যাওয়ার জন্যই আর কি ওইখানে আশেপাশে আছি এখন আপাতত। তো ওইটার পাশে একটু পরে যা পৌঁছে যাব। আমি এখন টুইন টাওয়ারের ভিতরেই আছি। এখানে অনেক সুন্দর সুন্দর শপিং মল আছে, এখানে অনেক জামা কাপড় আছে, অনেক পর্যটকরা এখানে আনাগোনা আছে। এখানে সবাই মার্কেটিং করার জন্য নর্মালি আসে। তো আমি তাদেরকে নিয়ে এখন ঘুরতেছি পুরো শপিং মলটা। তো এখন আমি বাহিরে আসলাম, বাহিরে এসে ভাবলাম একটু ওদিকটা সেদিকটা একটু ঘোরাঘুরি করে দেখি, তো আর একটু ভিডিও করি, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন মালয়েশিয়াটা কতটা সুন্দর। তো আমি তাদেরকে নিয়ে এখন হাঁটতেছি, ওই যে পানি উপরে উঠতেছে, কি সুন্দর কালারিং দেখতে পাচ্ছেন। তো Malaysia আসলে মোটামুটি অনেক সুন্দর একটা দেশ, অনেক ভালো একটা দেশ। আপনারা চাইলে ভিজিট করার জন্য এখানে আসতে পারেন, ঠিক আছে, কাজের ক্ষেত্রে না, কিন্তু এখানে কাজের অনেক সংকট, এটাই আর কি। আপনারা দেখেন কতটা সুন্দর পানিগুলো উপরের দিকে উঠতেছে, আবার নিচের দিকে নামতেছে। যাই হোক, অবশেষে আপনারা ওই যে টুইন টাওয়ার দেখা যাচ্ছে, আমি কিন্তু টুইন টাওয়ারের পিছনে, সামনে যাই না, এই কিছুক্ষণ পর আবার অন্যদিকে যাব। তো ভাবলাম একটু হাঁটাহাঁটি করি, আমার একটা ফ্রেন্ড ভিডিও করতেছে, আমি হাঁটতেছিলাম। এই টুইন টাওয়ার দিকে ঢুকে আবার অন্য পাশে যাচ্ছিলাম, যেহেতু আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারি না টুইন টাওয়ারটা। তো আমি এখন আবার শপিং মলে ঢুকছি, আবার যাইতেছি আর কি সেই জায়গাতে। তো আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে সুন্দর করেই দেখাবো। আমি যে সময়টাতে গিয়েছিলাম এই সময়টাতে এখানে অনেক বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হওয়ার কারণে আমি বেশি একটা ঘুরতে পারি নাই, তো এটাই আর কি সমস্যা হয়েছে। তারপর আমি আপনাদেরকে টুইন টাওয়ারের সামনে এসে এই দেখেন, আমি টুইন টাওয়ারের সামনে এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে, কি ওছা আল্লাহ কতটা লম্বা। তো আমি আরও, আরও অন্যদিকে যাচ্ছিলাম আপনাদেরকে আরও সুন্দর করে দেখানোর জন্য, আর একটু দূরে যাচ্ছি। তো আমার সাথে আমার ফ্রেন্ড আছে, তারা সামনে দিয়ে হাঁটতেছে। তো দেখেন কতটা সুন্দর Malaysia.
আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই লাল বিল্ডিংটা, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে বিল্ডিংটা। এখানে লাইট ফিটিং করা হয়েছে অনেক সুন্দর করে। এখান থেকে কিন্তু টুইন টাওয়ারটা অনেক সুন্দর মতো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারবেন। এখানে টুইন টাওয়ারের নিচে কিন্তু পানিগুলো দেখছেন কি সুন্দর করে পানিগুলো এদিক ওদিক থেকে ওদিক যাচ্ছে, ওদিক থেকে এদিকে আসছে। তো অনেক সুন্দর, ভালো লাগলো। আপনারা আসলে এদিকে আসবেন। কেল কুয়ালালামপুরে আইসা অনেকদিন ভিজিট করতে পারেন, এখানটা অনেক সুন্দর। এখানে বেশি বেশিরভাগই মানে টুইন টাওয়ারের জন্য অনেক মানুষগুলো আসে আর কি। দেখেন টুইন টাওয়ার কিন্তু অনেক সুন্দর। টুইন টাওয়ারটাই কিন্তু মালয়েশিয়ার মধ্যে ফেমাস একটা টাওয়ার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভিজিটররা টুইন টাওয়ার দেখার জন্য এসেছে। তো ভাবলাম একটু ভিডিওটা করিয়ে নিই, এটাই আর কি। আমরা এখানে গিয়েছিলাম, এখান থেকে অনেক ছবি তুলে নিয়েছিলাম, আমরা অনেক পিকচার নিয়েছিলাম। তো ভালোই লাগলো মালয়েশিয়াটা। অবশেষে একদিন ঘুরে কুয়ালালামপুরে ভালোই লাগলো। তারপর আমি আবার অন্য দিকটা ঘুরেছিলাম, তো অন্য দিকটা ভিডিও করা আমার হয় নাই, কারণ অন্য দিকটা আবার একটু ভালো লাগেনি, আমার গ্রাম অঞ্চলের দিকে ছিলাম তো, এটাই আর কি। আমি একটা কথা বলি আপনাদের, মালয়েশিয়াতে যদি আসেন টাকা খরচের চিন্তা করবেন না, ঠিক আছে? নিজে হোটেল বুকিং করবেন, নিজের হোটেলে থাকবেন, তাহলে মনে করেন মালয়েশিয়াটা ঘুইরা একটু মজা পাবেন আর কি। যদি টাকা বাঁচানোর জন্য অন্যজনের সাথে থাকেন তাহলে কিন্তু Malaysia আপনার জন্য নয়, কারণ তখন আর কি ঘুইরা মজা পাইবেন না। তো এই যে আমি ঘুরতে আসছিলাম, তো তারা কিছু জামা কাপড় কিনবো, কেনাকাটা করব। তো আমি নিজে নিজে একটু ভিডিও করছিলাম আমার মোবাইল দিয়ে, এই আর কি। আমি কিন্তু এখন টুইন টাওয়ারের ভিতরে আছি। এখানে দেখছেন এগুলা মুরগি, এগুলা কিন্তু রিয়েল না। তো এই দেখেন গাড়ি, এখানে অনেক কিছু। তো এখানকার জামা কাপড়ের দাম অনেক দাম, অনেক এক্সপেন্সিভ। তো আপনারা এখান থেকে কেনাকাটা না করলে সবচেয়ে ভালো আর কি। মালয়েশিয়াতে সব কিছুরই দাম বেশি, কিন্তু থাইল্যান্ডে কিন্তু সব কিছুর দাম এত বেশি ছিল না, কমই ছিল। তো টুইন টাওয়ার থেকে আমরা বেরিয়ে এখন সেরামবানের দিকে এসে পড়ছি। তো তারা খিদা লাগছে, খাওয়া দাওয়া তো করতেই হইব। তো তারা অর্ডার দিচ্ছে, আমরা খাওয়ার জন্য এখানে বসলাম। তো খাওয়া দাওয়া হইলেই আমরা বাসায় চলে যাব, এই আর কি। Malaysia, মালয়েশিয়ার ভিজিটটা আসলে ভালোই লেগেছে, খারাপ লাগে নাই। এটা হলো আমার চাচাতো ভাইয়ের আর কি বাড়ি, ওরা এখানে থাকে আর কি। তাই ভাবলাম একটু ভিডিওটা করে দেখাই। ওরা খুব সুন্দর একটা প্লেসে থাকে, গ্রাম অঞ্চল আর কি। ভালোই জায়গাটা, অনেক ভালো। আপনারা আসলে কুয়ালালামপুরেই থাকবেন আশা করি। টাকার চিন্তা করবেন না, টাকা চিন্তা করলে নিজে এনজয়টা কিন্তু সুন্দর করে করতে পারবেন না। আমি এখন Malaysia এয়ারপোর্টে আছি, আমি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিব Malaysia থেকে। তো আমি এখানে ওয়েট করতেছি, ইমিগ্রেশন ক্রস করব, তারপর একটু ঘোরাঘুরি করেই আর কি আমার ফ্লাইট হবে। আমার ফ্লাইট কিন্তু ভোর পাঁচটা থেকে হয়েছিল। তো এই আর কি। Malaysia এয়ারপোর্ট আমার কাছে অতটা ভালো লাগে নাই, কারণ থাইল্যান্ডের এয়ারপোর্টটা অনেক জমজমাট ছিল, কিন্তু মালয়েশিয়ান এয়ারপোর্টটা কিন্তু অতটা জমজমাট ছিল না। আমার হয় মনে হয় হয়তোবা আমি রাত্রে পাঁচটার দিকে ছিলাম, এই জন্য হয়তোবা এতটা জমজমাট ছিল না। আর থাইল্যান্ড এয়ারপোর্ট আমি ওই সময় চারটার দিকে ছিলাম, ভোর মানে বিকাল চারটার দিকে ছিলাম, এই জন্য আর কি অনেকটা জমজমাট। এখানে অ্যালকোহলের কোনো অভাব নাই এয়ারপোর্টে, প্রত্যেক এয়ারপোর্টে কিন্তু অ্যালকোহল আছে, কিন্তু বাংলাদেশে এগুলো অ্যালাউ করে না, অ্যালাউ করে না বাংলাদেশে অবৈধ জিনিস অ্যালাউ করে না, এটাই আর কি। তো আপনারা ট্যুরিস্ট আসলে কিন্তু নেবেন না, তাহলে কিন্তু তারা রাইখা দিব। যদি আপনারা ছুটিতে যান দেশে তাহলে নিতে পারেন, তাহলে কিন্তু ওরা রাখে না, শুধু ট্যুরিস্টদের ক্ষেত্রেই তারা রাইখা দেয়। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। একটু পরে আমি চলে যাব বাংলাদেশে। এখন আমি এয়ারে আছি, এয়ার চলতেছে, আমি ইন্ডিগো এয়ারলাইন্স দিয়ে আসছি। আমার চেন্নাইতে ট্রানজিট ছিল আমার আট ঘন্টা, আমি আট ঘন্টা ট্রানজিট ছিলাম, বুঝছেন? কারণ টাকা তো বাঁচাতে হবেই, যত কিছুর মূল্যেই হোক টাকা বাঁচাতে হবেই। এই হলো আমাদের জার্নি Malaysia. ভালো থাকবেন।